শহরের জনবহুল রাস্তায় অবৈধ পার্কিং, বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা, ক্ষুব্ধ পথ চলতি মানুষ। শহরের প্রধান সড়কগুলিতে নিয়ন্ত্রণহীনভাবে বাড়ছে অবৈধ পার্কিং। বিশেষ করে হসপিটাল মোড় থেকে গৌরহাটি মোড় পর্যন্ত লিংক রোড সংলগ্ন এলাকায় প্রত্যেক দিন দেখা যাচ্ছে অবৈধ পার্ক করা অটো, টোটো, বাইক, চার চাকা। এই বিশৃঙ্খল পরিস্থিতির জন্য শপিং মল, সোনার দোকানের সামনের ফুটপাত রাস্তা পরিণত হয়েছে পার্কিং জোনে। এই রাস্তাটি আরামবাগ শহরের অন্যতম ব্যস্ত সড়ক। ছোট শহর হলেও প্রত্যেক দিন প্রচুর গাড়ি যাতায়াত করে, সাধারণ মানুষ যাতায়াত করেন। অবৈধ পার্কিংয়ে ট্রাফিক সমস্যা বাড়ছে। স্থানীয়রা বলছেন, প্রশাসনের নজরদারি নেই, সেই কারণেই এই অবস্থা। সন্ধ্যের দিকে কেনাকাটার ভিড় থাকে, সেক্ষেত্রে পুরো রাস্তা জুড়ে যদি গাড়ি পার্ক করা থাকে, পথ চলতি মানুষ থেকে শুরু করে অ্যাম্বুলেন্স সবটাই সমস্যায় পড়ে। স্থানীয়রা বলছেন, অবিলম্বে পুলিশ প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক, এই প্রয়োজনটাকে বুঝুক তারা। সেরকম হলে নো পার্কিং জোন হিসেবে এই এলাকাকে চিহ্নিত করুক, অবৈধ পার্কিং এ জরিমানা করুক। ক্ষোভ প্রকাশ করছেন সাধারণ মানুষও। সবটাই তুলে ধরলাম আমরা নিউজ বাংলাদেশায়।
কি দেখছেন সব?
বলবো, এটা শপিং মলে জাম হচ্ছে, এই তো কেনাকাটি সব করা হচ্ছে, তাই জন্য গাড়ি রেখে কেনাকাটি করা হচ্ছে।
দিয়ে মানে কি ভয় লাগে? এখানে তো দুর্ঘটনা আশঙ্কা থাকছে।
হ্যাঁ, অসুবিধা থাকতে পারে।
কি চাইছেন?
যাতে না হয় সেই চেষ্টা করো, সেই চেষ্টা আমরা করবো।
যাতে না গাড়ি টাড়ি
আর গাড়ি ফাড়ি রাখা চলবে না, ঠিক আছে? গাড়ি ফাড়ি রাখা চলবে না। হচ্ছে গাড়ি রাখলে অ্যাক্সিডেন্টও ভয় আছে বেশি, ঠিক আছে? তাই জন্যই গাড়ি সবাইকে সতর্ক।
আরামবাগ তো প্রচুর ভিড় হয়, রাস্তায় আর প্রচুর চাপ থাকে।
বিশাল চাপ।
কি নাম আপনার দাদা?
সীমন্ত ঘড়ুই।
বাড়ি?
বাড়ি বাতামারা।
কি দেখছেন, কি সব লাগানো আছে? দু চাকা, চার চাকা সব?
হ্যাঁ।
সব লাগানো।
লাগানো আছে, দু চাকা, চার চাকা, আইসক্রিমের গাড়ি সব লাগানো আছে।
সব লাগানো আছে।
হ্যাঁ, রোডের মধ্যে।
রোডের মধ্যেই রয়েছে।
হ্যাঁ।
এই তো বিভিন্ন রাস্তার উপরে তো গাড়ি রাখা রয়েছে দেখতে পাচ্ছেন, এটাতে দুর্ঘটনা হতে পারে। কি প্রশাসনকে কি বলবেন?
বলবো, এই তো রাস্তা ঠিক করতে, সাইড করতে, রাস্তায় যে দুর্ঘটনা হবে, জোরে গাড়ি যাচ্ছে, সাইড করে গাড়ি করতে না, ব্যবস্থা কিছু করতে বলছি।
এখানে দু চাকা, চার চাকা সব তো লাগানো আছে।
সবই লাগানো আছে।
পার্কিংয়ে যাতে
হ্যাঁ, পার্কিংয়ের যাতে ব্যবস্থা করতে পারা যায়, ভালো হয়।
অবৈধভাবে পার্কিংটা বন্ধ হয়।
হ্যাঁ, ঠিকই তাই।
প্রচুর জাম তো, সব দুর্ঘটনা।
দুর্ঘটনা হচ্ছে, পাবলিক থাকলে কোনো অসুবিধা হবে না, যে যার চলে যেতে পারবে। যদি হয়ে যায় তো আরও ভালো আমাদের।
আরামবাগে এসে তো প্রচুর ভিড় হয়।
প্রচুর ভিড়, হ্যাঁ।
আপনার নাম দাদা?
আমার নাম শঙ্কর চক্রবর্তী, জয়রামবাটি বাড়ি আমার।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।